হে ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। একশো চব্বিশ পৃষ্ঠা যদি ওপেন করো তাহলে আমরা ওখানে দেখব যে আকৃতি দিয়ে যায় চেনা অধ্যায়ের অনুশীলনী অঙ্কগুলো রয়েছে, ঠিক আছে? তো পরপর আমরা এক থেকে চার পর্যন্ত অঙ্কগুলো আমরা করে ফেলেছি আগের ক্লাসগুলোতে। আজকে আমরা পাঁচ এবং ছয় নাম্বারটা দেখব, এই অধ্যায় শেষ, ঠিক আছে? চলো দেখি এখানে কি বলছে। পাঁচ নম্বর বলছে নিচের কোণ এক্স এর মান নির্ণয় করো। অর্থাৎ এই যে একটা মান চিত্র দিছে ত্রিভুজ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে এক্স এর মানটা আমাদের নির্ণয় করতে বলছে। তাই এখন আমাদের লাগবে যদি একটা আমরা নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে আমাদের দুইটা কোণ যদি দেওয়া থাকে, অর্থাৎ দুইটা কোণের মান যদি দেওয়া থাকে, এখানে পঁয়তাল্লিশ, এখানে একটা মান থাকলেই আমরা কিন্তু এই মানটা বের করে ফেলতে পারতাম। কেন, কিভাবে? কারণ আমরা জানি যে দেখো ত্রিভুজের তিন কোণের পরিমাণ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণ, এই কোণ আর এই কোণের পরিমাণ কত হবে? একশো আশি ডিগ্রি। দুইটা থাকলে একশো আশির থেকে ওই দুটো যোগ করে বাদ দিয়ে দিলেই আর একটা কিন্তু পেয়ে যেতাম। কিন্তু আমাদের একটা কোণই দেওয়া আছে আর বাকি দুইটা দেওয়া নাই। তাহলে এইখানে দেখো এটা বহিস্থ কোণ, অর্থাৎ এই কোণের বহিস্থ কোণ কত? কোণটা এইটা বাইরের কোণ, তাহলে এটা দেওয়া আছে একশো ডিগ্রি, ঠিক আছে? আর এইখান থেকে যদি আমরা বলি এক সরল কোণ বা সম্পূরক কোণ যদি নেই, তাহলে এইখান থেকে এই পর্যন্ত একটা সরল রেখার উপর এই সম্পূর্ণ কোণটার পরিমাণ কত বলতো? এটা কিন্তু একশো আশি ডিগ্রি হবে, ঠিক আছে? তাহলে এখন দেখো এই একশো থেকে একশো আশি বাদ দিলে কিন্তু এই ভিতরের কোণটা কতটুকু হবে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তো চলো সমাধানে চলে যাই, সমাধানে গেলেই বুঝতে পারবা, খুবই ইজি। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, এবার দেখো তাহলে আমরা জানি যে ত্রিভুজ যে অন্তঃস্থ এবং বহিস্থ কোণগুলো সন্নিহিত তার একে অপরের সম্পূরক কোণ। অর্থাৎ মূল কথা এই যে যে তুমি এখানে বুঝতে পারো এটা কি একটা সরলরেখা না? সরলরেখার উপর যে কোণটা তৈরি হয়, সম্পূর্ণ যে কোণটা তৈরি হয় এটা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে এই পাশে আমাদের দেওয়া আছে কত? একশো ডিগ্রি। তাহলে এই পাশেরটা কত হবে? এমনিতেই বোঝা যাচ্ছে আশি ডিগ্রি, তাই না? আচ্ছা, এটাকে কি বলে? সম্পূরক কোণ। যখন লাগানো থাকে একটা কোণ দেওয়া থাকে এবং ভিতরে বহিস্থ যে কোণটা সেটাকে কি বলি আমরা? সম্পূরক কোণ। এখন এই সম্পূরক কোণের মানটা আমরা কিভাবে বের করতে পারি? দেখো প্রদত্ত চিত্রে বহিস্থ কোণটি হলো একশো, অর্থাৎ বাইরের, বহিস্থ মানে বাইরের, এই বাইরের কোণটা কত ডিগ্রি? একশো ডিগ্রি। এই ভিতরেরটা কত? কারণ আমরা জানি এই সরল কোণটা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে বাইরেরটা এই এইটুকু যদি হয় একশো ডিগ্রি, তাহলে এইটুকু কত? একশো আশি থেকে একশো বাদ দিলেই কিন্তু এটুকু পাওয়া যাবে। তাহলে তাহলে একশো ডিগ্রি কোণের সন্নিহিত অন্তঃস্থ কোণের মান হবে, অন্তঃস্থ মানে এই যে এই ভিতরের, ঠিক আছে, কোণটার মান হবে কত ডিগ্রি? তাহলে মোট মোট এই এইখান থেকে একবারে এই পর্যন্ত, অর্থাৎ এইটুকু এবং এইটুকু মিলে একশো আশি ডিগ্রি, বাইরেরটুকুর পরিমাণ হচ্ছে একশো ডিগ্রি, তাহলে বাঁচবে কত? আর আশি ডিগ্রি। তাহলে এই ভিতরেরটা আমরা কত পেয়ে গেলাম? আশি ডিগ্রি। তাহলে দেখো এই কোণটার পরিমাণ কিন্তু আমরা পেয়ে গেলাম আশি ডিগ্রি।
এবার দেখো তো আমরা এখন এক্স এর মান বের করতে পারবো কিনা। তুমি যদি আমার আগের ক্লাসগুলো দেখে থাকো তাহলে কিন্তু আমরা ইজিলি বের করতে পারবো। এখন দুইটা দেওয়া আছে, এইটা আর এটা দেওয়া আছে, তাহলে এই দুইটা আমরা জাস্ট কি করে দেবো, এই দুইটা জাস্ট আমরা যোগ করে দেব, ঠিক আছে? এই পঁয়তাল্লিশ আর আশিকে আশি যোগ করে দেবো। আর এখানে তিন কোণের পরিমাণ কত, ত্রিভুজের তিন কোণের পরিমাণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এই দুইটা যোগ করে যত হবে একশো আশি থেকে এটা বাদ দিলেই কিন্তু এক্স এর মানটা বের হয়ে যাবে। এখন দেখো একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এই তিন কোণের পরিমাণ কত, একশো আশি ডিগ্রি, এটা কিন্তু আমরা জানি ত্রিভুজের সূত্র অনুযায়ী, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন দেখো আমরা করতে পারি এই কোণটা যোগ এই কোণটা যোগ এই কোণ সমান কত ডিগ্রি হবে, অর্থাৎ তিনটা কোণ যোগ করলে কত হবে একশো আশি ডিগ্রি। তাহলে চলো যোগ করি, এই আশি ডিগ্রি এই এই কোণ এবং এই কোণ এক্স, কোণ এক্স, ঠিক আছে? যোগ করে এই তিনটে যোগ করলে কত হবে একশো আশি ডিগ্রি। আবার প্রশ্ন মতেও লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা জাস্ট সমাধান করব। এখানে আশি ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা যদি যোগ করি কত হবে একশো পঁচিশ ডিগ্রি, যোগ এই কোণ এক্স, এক্স কে রেখে দিলাম, এখানে একশো আশি, একশো আশি কে রাখলাম। এবার একশো পঁচিশ এই পাশে কি আছে, যোগ আছে, যদি সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? এখন এই সামনে তো যোগ নাই বলতে পারো, যোগ কই যোগ, যোগ তো নাই, কোনো সংখ্যার আগে যদি যোগ চিহ্ন না থাকে তাহলে সেটা অবশ্যই ধনাত্মকই থাকে, ঠিক আছে? আর যদি ঋণাত্মক হয় তাহলে মাইনাস দেওয়া থাকে মাস্ট, আর ধনাত্মক হলে তার আগে প্লাস দেওয়া থাকে না, তার মানে দেওয়া নাই মানে এটা কি, এটা প্লাস, ধনাত্মক, ঠিক আছে? তার মানে এটা প্লাস, তাহলে এইটা প্লাস, তাহলে একে যদি আশি এই সমান চিহ্নের এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে কোণ এক্সটাকে এই পাশেই রাখবো, আর একশো আশি এই পাশে যোগ ছিল, এই পাশে এসে মাইনাস একশো পঁচিশ হয়ে গেল, ঠিক আছে? আশির থেকে একশো পঁচিশ বাদ দিলে কত হয় পঞ্চান্ন ডিগ্রি। তাহলে এই কোণ এক্স এর মান আমরা কত পেয়ে গেলাম, পঞ্চান্ন ডিগ্রি কিন্তু আমরা পেয়ে গেলাম। খুব ইজি না? খুব ইজি কিন্তু। চলো আর একটা আছে ছয় নাম্বার, ছয় নাম্বারটা আমরা একটু দেখি। তো দেখো ছয় নম্বর অঙ্কটা আসলে অঙ্ক করার মতো কিছুই নাই, জাস্ট একটু বুঝতে হবে। এখানে বলছে জয় একটি ত্রিভুজ এঁকেছে কিন্তু তার বাহুর পরিমাণ চিত্রের চেয়ে ভিন্ন, অর্থাৎ এই যে যে চিত্রটা আছে এই চিত্রের চেয়ে ভিন্ন, ঠিক আছে? জয় একটি ত্রিভুজ এঁকেছে কিন্তু তার বাহুগুলোর পরিমাণ চিত্রের চেয়ে ভিন্ন, কিন্তু বসানো পরিমাপ দেখে বলতে হবে বসানো পরিমাপ দেখে বলতে হবে ত্রিভুজের বৃহত্তম কোণ কোনটি। অর্থাৎ এইরকম একটা ত্রিভুজ এখানে প্রশ্ন দেওয়া আছে বইতে, কিন্তু জয় নামের একটা ছেলে সে আর একটা ত্রিভুজ আঁকছে। এখন হতে পারে সেই ত্রিভুজটা এরকম না, সে তার মতো করে আঁকছে, ঠিক আছে? মনে করো এরকম করে আঁকছে, সরি এক মিনিট, সে তার মতো করে আঁকছে, ঠিক আছে? মনে করো আমরা একটা নিয়ে নিলাম, এরকম একটা বাহু নিলাম, দেন এখানে একটা বাহু নিলাম, দেন এখানে একটা বাহু নিলাম, ঠিক আছে? ধরো আমি নেই নাই, এটা জয় আঁকছে মনে করো, ঠিক আছে? এই যে জয় যে একটা ছেলে না, এই জয় আঁকছে মনে করো, এই ত্রিভুজটা জয় আঁকছে। এখানে মনে করো এটা হচ্ছে নয় সেন্টিমিটার, ঠিক আছে? এটা মনে করো পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে? এটা মনে করো চার সেন্টিমিটার। এটা সে এঁকেছে এবং বলছে যে বসানোর, চিত্র বসানোর, অর্থাৎ এই চিত্রটা যে আমরা বসালাম না, এই চিত্র বসানো পরিমাপ দেখে বলতে হবে ত্রিভুজের বৃহত্তম কোণ কোনটি, অর্থাৎ বৃহত্তম কোণ কোনটা আমাদের সেইটা বের করতে হবে, ঠিক আছে? আর ত্রিভুজের বৃহত্তম কোণ নির্ণয়ের একটা শর্ত আছে, সেটা হচ্ছে যে যে ত্রিভুজের বৃহত্তম বাহুর অপোজিট সাইডে যে কোণটা হয়, অর্থাৎ বিপরীত পাশে যে কোণটা হয় সেই কোণটাও বড় হয়। তাহলে এইখানে দেখো তো বৃহত্তম বাহু কোনটা, এই যে এইটা সাত সেন্টিমিটার, ঠিক আছে? এটাই পাঁচ সেন্টিমিটার, তাহলে এটা হয়তো পাঁচ সেন্টিমিটার হতে পারে বা চার সেন্টিমিটার হতে পারে, ঠিক আছে? তাহলে অতিভুজ সবসময় বড় হয়, ঠিক আছে? তাহলে সাত সেন্টিমিটার এটা, এইটা হচ্ছে সবচেয়ে বড় কিন্তু, তাই না? তাহলে এর বিপরীত কোণ কোনটা, এইটা, অর্থাৎ এই সি কোণটা হবে বড়। আর এইখানে দেখো তো কোন বাহুটা বড়, এই বাহুটা কিন্তু বড়, ঠিক আছে? নয় সেন্টিমিটার, তাহলে এই বাহুটা বড়। তাহলে এর বিপরীত কোণ কোনটা, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা, অর্থাৎ এই যে এই কোণটা, তাহলে এই কোণটা হবে সবচেয়ে বড়, ঠিক আছে? তোমার মনে রাখার জন্য জাস্ট এই একটা জিনিস মনে রাখবে যে ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণও বৃহত্তম হয়। তাহলে বিপরীত বাহু হচ্ছে এইটা, এই বিপরীত বাহুর কোণ বিপরীত কোণ, ঠিক আছে? অর্থাৎ বৃহত্তম বাহুর বিপরীত কোণ, এটা বৃহত্তম বাহু, এই বৃহত্তম বাহুর বিপরীত কোণ কোনটা, এইটা, ঠিক আছে? তার মানে এই কোণটা সবচেয়ে বড় হবে। এইখানে বৃহত্তম বাহু হয়েছে এইটা, তাহলে এর বিপরীত কোণ কোনটা, এইটা, তাহলে এই কোণটা সবচেয়ে বড় হবে, ঠিক আছে? মনে রাখবা যে ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণটা কি হয়, বৃহত্তম হয়। তাহলে এখন জয় এইরকম আঁকতে পারে, সে অন্যভাবেও আঁকতে পারে, ঠিক আছে? মনে করো সে এইভাবে আঁকলো একটা ত্রিভুজ, এইভাবে আঁকলো, এখান থেকে এইভাবে আঁকলো, মনে করো সে তার মতো করে। ত্রিভুজ মানে কি তিনটি বাহু দ্বারা আবদ্ধ চিত্র বা ক্ষেত্র। তাহলে এই একটা বাহু, ঠিক আছে, এই একটা বাহু, এই একটা বাহু, তিনটা বাহু কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এখানে মনে করো এইটা হচ্ছে মনে করো কত ডিগ্রি, সরি কত সেন্টিমিটার, এটা মনে করো আট সেন্টিমিটার, ঠিক আছে? এটা মনে করো তিন সেন্টিমিটার, এটা মনে করো পাঁচ সেন্টিমিটার। তাহলে এখন কোন বাহুটা সবচেয়ে বড় বলো তো? এই যে এই বাহুটা কিন্তু সবচেয়ে বড়, তাই না? এই বাহুটা বড়। তাহলে এই বাহুর বিপরীত যে বাহুটা বড়, এই বাহুটা বড়, তাহলে বিপরীত বাহুর বিপরীত কোণটাও কি হয়, বৃহত্তম হয়। তাহলে এর বিপরীত কোণ কোনটা, এইটা, তাহলে এই কোণটা হবে বৃহত্তম। বোঝা গেল? তাহলে জয় যেভাবে আঁকাবে আমরা দেখব বৃহত্তম বাহু কোনটা, বৃহত্তম বাহুর বিপরীতে যে কোণটা হবে সেই কোণটাই হবে বড়। ওকে, আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ওকে? আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।